সবাইকে রিয়াদ বুলেভার্ড সিটির ভিডিও পার্ট নাম্বার টু থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি। সাথে রয়েছি আমি মোহাম্মদ মামুন। রিয়াদ বুলেভার্ড সিটির প্রাসঙ্গিকতা, এটি কেন গুরুত্বপূর্ণ এবং এটি কেমন অভিজ্ঞতা দেয়, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। রিয়াদ বুলেভার্ড সিটির সৌদি আরবের অন্যতম প্রধান বিনোদন কেন্দ্র। এটি শুধু রিয়াদে নয়, গোটা দেশের সাংস্কৃতিক এবং সামাজিক জীবনের একটি অনন্য অংশ। সৌদি আরবে ভিশন টোয়েন্টি থার্টি এর অন্যতম লক্ষ্য হল দেশটির পর্যটন শিল্পকে বিশ্বমানে উন্নতি করা, আর বুলেভার্ড সিটি এই উদ্যোগেই একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি কেন গুরুত্বপূর্ণ? Number one, Riyadh boulevard city আধুনিক সৌদি আরবের বিনোদন, সংস্কৃতি ও উৎসব উদযাপনের কেন্দ্রবিন্দু। নাম্বার দুই, এখানে বিভিন্ন আন্তর্জাতিক ইভেন্ট, কনসার্ট এবং ফেস্টিভ্যাল আয়োজন করা হয়, যা সৌদির সংস্কৃতিকে বৈদেশিক পর্যায়ে পরিচিত করেছে। নাম্বার তিন, বুলেভার্ড সিটি বিশ্বের অন্যতম আধুনিক স্থাপত্যশৈলী এবং প্রযুক্তির সম্মিলন। বিশাল ডিজিটাল স্ক্রিন, লাইট শো এবং মিউজিক্যাল ফাউন্টেন দর্শনার্থীদের মুগ্ধ করে। এবং আরও রয়েছে এখানে লেজার শো, ওয়াটার শো এবং অন্যান্য অনেক জোন। নাম্বার চার, আধুনিকতার সঙ্গে ঐতিহ্যের মেলবন্ধন এখানে বিশেষভাবে চোখে পড়ে। কেমন অভিজ্ঞতা দেয় এই রিয়াদ বুলেভার্ড সিটি? সন্ধ্যায় পুরো এলাকা আলোকিত হয় রঙিন লাইটিং এবং ডিজিটাল ডিসপ্লেতে, সাথে থাকে বিভিন্ন ধরনের লেজার শো। বিনোদন বৈচিত্র্য, লাইভ শো, থিম পার্ক এবং সিনেমা, খাবারের জন্য বিভিন্ন দেশি ও আন্তর্জাতিক রেস্টুরেন্ট, শপিংয়ের জন্য রয়েছে বিলাসবহুল ব্র্যান্ডের সব শোরুম। পরিবার ও বন্ধুদের সঙ্গে সময় কাটানো, এটি পরিবারের সদস্য বা বন্ধুদের সঙ্গে সময় কাটানোর আদর্শ স্থান। এখানে প্রতিদিন কিছু না কিছু নতুন ইভেন্ট বা আকর্ষণ হয়ে থাকে। রিয়াদ বুলেভার্ড সিটির এমন একটি জায়গা যেখানে আধুনিক জীবনের স্বাদ এবং বিনোদনের সব ধরনের সুযোগ পাওয়া যায়। এটি সৌদি আরবের ভ্রমণকারীদের জন্য অবশ্যই দেখার মতো একটি স্থান।
রিয়াদ বুলিভার্ড সিটি হল সৌদি আরবের অন্যতম বৃহত্তম এবং জনপ্রিয় বিনোদন কেন্দ্র। এটি একটি আধুনিক শহরের ধারণা নিয়ে তৈরি, যেখানে বিনোদন, সংস্কৃতি এবং প্রযুক্তির অনন্য মিশ্রণ রয়েছে। এটির অবস্থান রিয়াদ বুলিভার্ড সিটি সৌদি আরবের রাজধানী রিয়াদের উত্তর পশ্চিম অবস্থিত। এটি প্রিন্স তুর্কি আল আওয়াল রোড এবং কিং সালমান রোডের সংস্থলে, যা শহরের কেন্দ্রস্থল থেকে সহজে অ্যাক্সেস যোগ্য। রিয়াদ বুলিভার্ড সিটির আকার। বুলিভার্ড সিটি মোট আয়তন প্রায় নয় লক্ষ বর্গমিটার, যা এটিকে সৌদি আরবের অন্যতম বৃহত্তম বিনোদন কেন্দ্র করে তুলেছে। এটি বেশ কয়েকটি সেকশন বিভক্ত, যেমন এ ফুড কর্নার, স্থানীয় এবং আন্তর্জাতিক রেস্টুরেন্ট, বি শপিং জোন, বিলাসবহুল ব্র্যান্ডের সব শোরুম, সি থিম পার্ক ও ফেস্টিভ্যাল জোন, লাইভ শো এবং ইভেন্টের জন্য নির্ধারিত স্থান, ডি ওয়াকওয়ে, দর্শনার্থীদের জন্য বিশেষভাবে সাজানো খোলা জায়গা। এবং এখানে কি কি অ্যাক্টিভিটিস রয়েছে? রিয়াদ বুলিভার্ড সিটিতে বিনোদনের জন্য প্রচুর সুযোগ রয়েছে। Number one, live show, concert, fashion show এবং থিয়েটার প্রোগ্রাম, আন্তর্জাতিক তারাদের live performance. Number two, food corner, বিশ্বমানের রেস্টুরেন্টে ও ক্যাফে, সৌদি আরবের ঐতিহ্যবাহী খাবারের পাশাপাশি আন্তর্জাতিক খাবারের বিকল্প। নাম্বার থ্রি, শপিং, বিলাসবহুল ব্র্যান্ডের শপ, স্থানীয় হস্তশিল্পের জন্য stall. Number three, musical fountain, রাতের আলো ও সুরের সম্মিলন, দর্শকদের জন্য একটি মনোমুগ্ধকর অভিজ্ঞতা। নাম্বার ফাইভ, থিম পার্ক এবং গেমস জোন, শিশুদের জন্য রয়েছে নির্ধারিত খেলার এলাকা, আধুনিক রাইড এবং ভার্চুয়াল ভিজুয়ালিটি অভিজ্ঞতা। রিয়াদ বলিভার্ড সিটি এমন একটি স্থান যা যে কোনো বয়সে মানুষের জন্য উপভোগ্য। এটি রিয়াদের বিভিন্ন ধরনের একটি প্রতিচ্ছবি মাত্র। বন্ধুরা, আপনারা এই রিয়াদ বলিভার্ড সিটিতে কিন্তু ফ্রিতে প্রবেশ করতে পারবেন। এখানে প্রবেশ করতে কোনো ধরনের ফি দিতে হবে না। আপনারা চাইলে আপনার পুরো পরিবার নিয়ে এই জায়গাতে এসে ঘুরতে পারবেন, দেখতে পারবেন এখানকার যে সুন্দর নিদর্শনগুলো রয়েছে সেগুলো। এবং রিয়াদ বলিভার ওয়ার্ল্ড যেটা রয়েছে সেখানে কিন্তু প্রবেশ করতে আপনাকে টাকা খরচ করতে হবে। সেখানে উইকেন্ড ছাড়া অন্য যে কোনো দিন তিরিশ রিয়াল পার পারসন এবং উইকেন্ডে কিন্তু আর একটু বেশি। সেটা আপনাকে যাওয়ার আগের দিন, অর্থাৎ যেদিন যাবেন তার পূর্বে আপনাকে অনলাইন থেকে বুকিং করে নিতে হবে, তারপরে আপনি এখানে প্রবেশ করতে পারবেন। সো বন্ধুরা, এই রিয়াদ বলিভার্ড সিটিতে আমরা এখানে দেখতে পাবো যে সৌদি আরবের যে ট্রেডিশনাল যে সাংস্কৃতিক ঐতিহ্য জিনিসগুলো রয়েছে সেগুলো তারা এখানে সুন্দরভাবে ফুটে তুলে ধরেছেন। এবং এখানে যেই পর্যটনগুলো আসেন তাদের জন্য রয়েছে খাবারের সুব্যবস্থা, ঘোরাঘুরির সুব্যবস্থা, বাচ্চাদের জন্য খেলার জন্য বিশেষ বিশেষ আয়োজন এবং আরও রয়েছে এখানে মনোমুগ্ধকর লাইটিং, লেজার শো এবং ডিজে পার্টি থেকে শুরু করে বিভিন্ন ধরনের সকল সিস্টেম। আপনারা চাইলে এখানে খুব সুন্দরভাবে পরিবার নিয়ে, পরিজন নিয়ে আসতে পারবেন, বসতে পারবেন, ঘুরে দেখতে পারবেন। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনি যদি সৌদি আরবে হয়ে থাকেন আর এই ভিডিওটি দেখে থাকেন, আপনি কি এই বুলেভার্ড সিটি এসেছেন কিনা আমাদের ভিডিওর নিচে অবশ্যই কমেন্টস করে জানাবেন। বন্ধুরা, আজকের এই ভিডিও এখানেই বিদায় নিচ্ছি। দেখতে থাকুন, পাশে থাকুন Eng mamun ইউটিউব চ্যানেলে এবং বেশি বেশি করে আপনাদের ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যাইতে। সে অর্থে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।